ভাঙচুর অফার ভাই, 10 পিস 800, মাথা নষ্ট 800, 10 পিস 800 ভাই, 10 পিস।
ঠিক আছে ভাই, 10 পিস 800 টাকা ভাই। ওরে ভাই জাস্ট ওয়াও, মাত্র 10 পিস, জাস্ট ওয়াও।
ওয়াও, দেখেন 2500, আরে ভাই 2500, ওয়াও, মানে 200, 300, এ 400 ভাই।
তো 200। এরে ভাই, ওরে ভাই, এটা কয় গ্রেড?
22 ক্যারেটে গোল্ড নাকি ভাই?
এটা কোয়ালিটি ফুল ড্রেস দেখেন, এই যে দেখেন।
কোয়ালিটি ফুল ড্রেস। জি ভাই, 10 পিস 3900 টাকা। কোনো উল্টা পাল্টা কোনো কথা পাইবেন না ভাই। এই যে দেখেন একদম বিগ সাইজ ফেব্রিক্স নেবেন, পাইবেন আমাদের কাছে, একদম অরিজিনাল মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন পাবে তো ইনশাল্লাহ ভাই। এই যে দেখেন, এটা বাটিক না স্টক খালি হচ্ছে।
আজকে স্টক খালি ও ভাই, স্টক খালি ও ভাই। এটা কি ভাই?
ওরে ভাই, এটা কি রে ভাই? এই যে দেখেন আরেকটা দেখেন, ওয়াও।
এই যে একটা ড্রেস দেখেন, ওরে ডিজিটাল প্রিন্ট, 100, 200, 300।
হ্যাঁ কত কি করে পরলে তো একদম নায়িকা নায়িকা লাগবে রে ভাই।
দেখেন খুবই ভাই একদম হিট কালেকশন।
ভাই কালেকশন দেখেন কত ভাই?
এটা হচ্ছে চন্ডী বাটিক ভাই, আপনি 6 মাস পরও চেঞ্জ করতে পারবেন, 6 মাস পর্যন্ত গ্যারান্টি থাকবে ভাই।
চন্ডী বাটিক ভাই। রে ভাই কোয়ালিটি কত ভাই?
10 পিস 5200।
10 টাকা লাগে।
এই যে দেখেন স্লিম মানুষ একদম বিগ সাইজ হবে, ফ্রি সাইজ।
এরে ভাই, আরে ভাই কিং সাইজ তো ভাই। 50,000 টাকার উপরে মাল না, সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসটা একটু ফ্রি করে দেন ভাই। এটা কি রে ভাই, ভাই রে ভাই কালেকশন
ওরে ভাই দেখছেন বাংচুর অফার ভাই, 10 পিস 800, মাথা নষ্ট 800, 10 পিস 800 ভাই, 10 পিস 800 ভাই, 800, 800 ভাই, 10 পিস 800 ভাই।
ঠিক আছে ভাই, 10 পিস 800 টাকা ভাই। কি করে ভাই
আজকে ভাই ধামাকা অফারে ভাই, ধামাকা অফারে ভাই, সব দিয়ে দিব ভাই, সব দিয়ে দিব ভাই।
এই 10 পিস 800 টাকা ভাই? এটা কত ভাই? এটা ভাই এটা ধামাকা অফার ভাই।
এই যে দেখেন, এই যে সব দিয়ে দিব ভাই, এই যে ওরে কালেকশন দেখেন ভাই, সব এই যে হিট কালেকশন ভাই, সব এই যে স্টক খালি করবো ভাই আজকে ভাই।
কি কয় রে ভাই? আচ্ছা আচ্ছা, ওরে ভাই রে ভাই, আজকে হিট কালেকশন ভাই। ভাই এটা বাংসুর অফার দিয়েছেন ভাই।
বাংচুর অফার মানে ভাই সব বাংচুর অফার চলতেছে ভাই, সব ভাই অফারে মাল আজকে, স্টক খালি ও ভাই, স্টক খালি ও ভাই, সব অফার প্রাইসে ভাই।
এই যে সব বাংসুর অফার ভাই। এটা বাটিক না স্টক খালি হবে।
ওরে ভাই কি লাগবো ভাই, সব অফার প্রাইসে ভাই, সব অফার প্রাইসে দিম ভাই আজকে, যা আছে সব অফার প্রাইসে।
ওরে ভাই রে ভাই, দেখেন এটা কি ভাই? এটা কি ভাই? এটা এটা কাসুবি নাকি ভাই? এটা হ্যাঁ কত কি করে?
এই দেন 100, 200, 300 পর্যন্ত ডিসকাউন্ট।
300 টাকা পর্যন্ত ডিসকাউন্ট ভাই।
এই যে ভাই 100, 200, 300, এ 400 ভাই, কে ভাই 500 ডিসকাউন্ট থাকবো আজকে ভাই, সব ডিসকাউন্ট ভাই, সব ডিসকাউন্টে মেলা ভাই, প্রতিটা থ্রি পিসের মেলা থাকবো ভাই।
100, 200। এ রে ভাই 500 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই প্রতিটা থ্রি পিসে, তাই তো ভাই? এগুলো কি কালেকশন এগুলো?
ভাই এগুলো সব হচ্ছে ভাই আপনার সুতি জমজম যা লাগে সব আছে ভাই। বাটিকে শুরু করে আমরা নিজেরা প্রস্তুত করক ভাই, আমরা ভাই।
এ তো পেটে পেটে কালেকশন ভাই, এ সরাসরি ফ্যাক্টরি থেকে আসে না এগুলো ভাই, একদম সরাসরি প্রচুর কোয়ালিটি তো ভাই, একদম দেখছেন।
জি ভাই আমরা নিজেরা প্রস্তুত করক ভাই। জি জি ভাই, প্রচুর কোয়ালিটি, দেশীয় প্রোডাক্ট বাহিরে প্রোডাক্ট সব পাইবেন ইনশাল্লাহ।
এগুলো কি ইন্ডিয়ান নাকি ভাই এগুলো ভাই?
জি ভাই সব এই যে দেখেন 100, 200, 300 টাকার মধ্যে ডিসকাউন্ট থাকবো ভাই, প্রত্যেকটা থ্রি পিস 500 পর্যন্ত ডিসকাউন্ট থাকবো আজকে ভাই।
প্রতিটা থ্রি পিস আছে ভাই। আপনার এখানে কি কি থ্রি পিস আছে ভাই?
আমাদের হচ্ছে ভাই পাকিস্তানি ইন্ডিয়ান ফেব্রিক্স এর আমার নিজস্ব কোয়ালিটি সব পাইবেন ইনশাল্লাহ।
সবই আছে ইনশাআল্লাহ, তাই তো ভাই?
এভরিথিং ব্যবসা স্টার্ট করতে হলে এবং এভরিথিং সব আছে ভাই আমাদের কাছে।
দোকানটা কোথায় আপনার?
আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট হচ্ছে 1 নিচতলা 6 নম্বর গলি, 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস। আর যারা আসতে পারবে না সেক্ষেত্রে কুরিয়ারের ব্যবস্থা আছে, সর্বনিম্ন 2-3টা প্যাকেজ মিলে 3000 টাকার মাল নিতে হবে, আর 1020 টাকা অবশ্যই অ্যাডভান্স করতে হবে।
64 জেলা কুরিয়ার দিতে হবে,
64টা জেলায় আমরা কুরিয়ার করে থাকি। আর আরেকটা কথা হচ্ছে কেউ কিন্তু কমেন্ট থেকে প্রতারিত হবেন না, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে কিন্তু সরাসরি কলও করতে পারেন, কিন্তু শুধু স্ক্রিন নাম্বারে, হ্যাঁ শুধু পাইকারি, আমাদের হচ্ছে শুধু পাইকারি, মিনিমাম 3000 টাকা মাল নিতে হবে, জি সর্বনিম্ন 3000 টাকা মাল নিতে হবে।
শুধু পাইকারি, তাই তো ভাই? শুধু পাইকারি, তাই সর্বনিম্ন 3000 টাকা, তাই তো ভাই?
অফার আরো আছে ভাই 2500, আরে ভাই 2500, 10 পিস 2500, 2500, 3000, 3000, 3000 ভাই, 10 পিস 3000, 10 পিস 3900, 3900, মাথা নষ্ট অফার ভাই, 4000, 10 পিস 4000।
মাত্র 10 পিস 2500, 10 পিস 2500 ভাই। কি কয় রে ভাই, 10 পিস 2500, আরো আছে 10 পিস 3000 ভাই, 10 পিস 3900। মাথা নষ্ট তো অফার তো ভাই, 4000। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা কি ভাই, এটা কত ভাই?
ভাই 10 পিস 5200, 5200 ভাই।
10 পিস 5200।
ভাই আজকে অফারে কিন্তু মোবাইল টোবাইল ভেঙে দিতে পারে ভাই।
আরে ভাই 10,000 একদম ঈদের পরে ধামাকা, তাই তো ভাই?
এই যে ভাই সব ভাঙচুর ভাই, সব ভাঙচুর অফার ভাই। এই যে দেন 10 পিস 5300 ভাই, 5300 ভাই।
ভাঙচুর অফার নাকি ভাই? 5300 টাকা দেখেন 10 পিস, তাই তো ভাই?
প্রচুর কোয়ালিটি আছে ভাই, ফুল ভিডিও দেখতে হবে ভাই, পুরো ভিডিও দেখতে হবে, নাটে না ভাই।
প্রচুর। আচ্ছা আচ্ছা আচ্ছা, না টেনে তো ফুল ভিডিওতে দেখেন, দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে। আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে প্রথমে কি দিয়ে শুরু করছেন ভাই?
এই যে দেখেন 10 পিস 800, 800, 10 পিস 800, সেলার ওনা থাকবে ভাই।
10 পিস 800 টাকায়, তাই তো ভাই? এটা কি থ্রি পিস?
3 পিস 10 পিস আছে ভাই 2500, 2500।
এটা কি থ্রি পিস? আচ্ছা 10 পিস 2500। এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন 10 পিস 2500।
ওরে ভাই, এটা প্রিন্টের ভিতরে নেই ভাই?
জি ভাই, এই যে দেখেন এটা হচ্ছে ওন্নাটা ভাই।
আচ্ছা, এটা ওনাটা কতটুকু আছে ভাই এগুলো ভাই?
ভাই ওনা হবে 4.5 হাত, 10 পিস 2500।
4.5 হাত ওনাটা আছে, হ্যাঁ? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আর একটা দেখেন।
এই যে দেখেন
আচ্ছা, এই একটা, এটা কি থ্রি পিস ভাই?
10 পিস 3000, 3000, একদম বিগ সাইজ হবে, ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
এই 10 পিস 3000। আরে ভাই কিং সাইজ তো ভাই, ফ্রি সাইজ।
এটার ওনা হবে ভাই 5 হাত।
হ্যাঁ, এই যে দেখেন ওনাটা দেখেন, এটা স্যালোয়ারটা ফ্রি নাকি ভাই?
এই যে দেখেন। জি ভাই,
ওরে ভাই, আজ তো 2.5 বড় ভাই।
জি ভাই, 10 পিস 3000।
10 পিস 3000 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই আর একটা দেখেন, দেখছেন?
জি জি, এটা হচ্ছে ভাই দেন সুতির মধ্যে, একদম কঠন হবে।
সুতির ভিতর নাকি ভাই? অরিজিনাল সুতি, হ্যাঁ ভাই।
জি ভাই, 10 পিস 3900 টাকা, 3900 টাকা।
এই যে দেখেন 10 পিস 3900 টাকা ভাই, দেখছেন? এর নিচেরটা হাতে নাকি ভাই? ভাই এটা কি থ্রি পিস ভাই?
জি ভাই,
এটা ভাই
এটা হচ্ছে ভাই একবার সুতি।
এই দেখেন সুতি, হ্যাঁ ভাই, সুতির লোনের ভিতরে দেখেন।
জি ভাই, একদম সুতি লোনের মধ্যে। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, 10 পিস 3900, কালার কস গ্যারান্টি ভাই।
আচ্ছা, এই আছে না ওড়নাটা দেখেন, ওরে ভাই 10 পিস 3900 দেখেন, 100% গ্যারান্টি ভাই তো ভাই।
জি ভাই, তাও আবার আপনি 10টা নিছেন, 5টা সেল হয় নাই, আপনি 6 মাস পরেও চেঞ্জ করতে পারবেন, 6 মাস পর্যন্ত গ্যারান্টি থাকবে ভাই, 100% কালার গ্যারান্টি।
এই রে ভাই কোয়ালিটি কি রে ভাই? এটা তো ভাই আড়ি কাজ করা ভাই, এটা তো আবার আড়ি কাজ করা আছে ভাই, ফুল বডিতে ভাই, ফুল সব দু সাইডে, তাই তো ভাই?
জি ভাই, পুরো ফুল বডিতে, পিছনে হাতায় পুরো কাজ করা। জি ভাই, এটা হবে 10 পিস 4000, 4000, কালার কস গ্যারান্টি।
আচ্ছা দেখছেন 10 পিস। আচ্ছা, পিস পড়ে কত ভাই?
10টা নিছেন, জি ভাই,
400, তাই তো ভাই? আচ্ছা, এই যে দেখেন, দেখছেন? ওরে ভাই
10টা নিছেন, 5টা সেল হয় নাই, 6 মাসের মধ্যে চেঞ্জ করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন, চেঞ্জ করে অন্য যে কোনো মাল নিতে পারবেন।
6 মাসের মধ্যে পারবে। হ্যাঁ, ওনাতে আবার টার্সেল করা আছে, তাই তো ভাই?
ওনার টাসেল করা আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন, এই দেখেন ডিজাইন দেখেন, ড্রেস দেখেন, ওয়াও, এটা তো কি ভাই?
এই যে একটা ড্রেস দেখেন, এই যে
এটা ভাই
একদম কোয়ালিটি ফুল ড্রেস,
এটা কোয়ালিটি ফুল ড্রেস দেখেন, দেখছেন?
ঠিক আছে, খুবই সুন্দর।
ও অসাধারণ দেখছেন।
এটা 10টা হচ্ছে ভাই 5200, 5200, কালার কস গ্যারান্টি ভাই।
10 পিস, এটা রং উঠে যাবে কি ভাই? 100%। এই ওড়নাটা দেখেন, দেখছেন ভাই? এই ওড়না 5200 ওড়নাটা, হ্যাঁ ভাই।
দেখেন 10 পিস 5200। জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই আর একটা থ্রি পিস দেখেন, দেখছেন?
এই যে একটা ড্রেস দেখ, জাস্ট ওয়াও,
ওয়াও, এটা একদম নতুন আপডেট ভাই, এটা ভাই জাস্ট ওয়াও, অসাধারণ।
দেখার মতো। 10টা 4500, 4500।
4500 পিস পড়ে কত ভাই?
জি ভাই, মাত্র 450
450 টাকা। বিক্রি করবো কত ভাই?
ভাই। এগুলো এক একটা 550, 600, 650 অনায়াসে।
550 600 টাকা। এটা তো ওড়নাটা তো ভাই অনেক বড়,
একটা বিক্রি করলে আপনার 150 200 টাকা থাকবে। ওই 5 হাত ভাই, পাক্কা 5 হাত, সুন্নতি উন্না,
ওড়নাটা কতটুকু আছে ভাই? এটা পাকা 5 হাত আছে, সুন্নতি ওড়না, তাই তো ভাই? আচ্ছা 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 আচ্ছা, ওকে। এটা কালার আছে 10, অনেক কালার আছে।
অনেক কালার হবে, ঠিক আছে।
এই যে আরেকটা দেখেন, এটা জমজম প্যাটেল নাকি ভাই?
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জমজম পেটেল। জি ভাই, 10টা হচ্ছে আপনার ৫৩০০,
ওরে ভাই জমজম প্যাটেলস দেখছেন ৫৩০০ টাকা।
300, আড়াই গজ সালোয়ার হবে, ৫ হাতের ওড়না।
এটা হচ্ছে আপনার হাতার অংশটা দেখেন একদম কোয়ালিটি ফুল।
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ এই দেখেন ওড়নাটা দেখেন, প্রতিটা ওড়নায় তো ভাই গর্জিয়াস ভাই।
এই যে দেখেন, জি ভাই, একদম সুতি, 10টা ৫৩০০, 300।
একদম ৫৩০০ টাকা। আচ্ছা এটা কি কালেকশন ভাই?
এটা হচ্ছে গরমে আরাম বাটিক ভাই।
এটা বাটিক নাকি ভাই? বর্তমান বাটিক একটা।
জি, গরম পড়ছে ভাই, এই যে দেখেন গরমে আরাম বাটিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে গরমের আরাম বাটিক।
এই যে দেখেন গরমে আরাম বাটিক।
এটা কি বাটিক ভাই? ভাই এই যে দেখছেন সবজি বাটিক।
এটা হচ্ছে ভাই আপনার সবজি বাটিক।
হ্যাঁ কত ভাই?
জি, সবজি বাটিক। এটা হচ্ছে চন্ডি বাটিক ভাই।
চন্ডি বাটিক। হ্যাঁ ভাই
এটা 10টা হচ্ছে ভাই ৩৬০০, 10 পিস ৩৬০০,
3600 10 পিস। হ্যাঁ আচ্ছা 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 ওকে, 10 পিস 3600 টাকা দেখেন, গরমের আরাম তাই তো ভাই?
৩৬০০ টাকা। গরমে আরাম বাটিক।
বাটিক তো 4 পিস তাই তো ভাই?
জি ভাই, হাতা কাপড় এক্সট্রা থাকে।
আচ্ছা এক্সট্রাও আছে। হ্যাঁ এই আর একটা দেখেন মোমবাটিকের ভিতর দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে মোমবাটিক। এটা হচ্ছে মোমবাটিক, হাতা কাপড় সব এক্সট্রা হবে, ওড়না থাকবে টাচেল করা, আরো খুব সুন্দর থাকবে।
আচ্ছা এই যে টার্সেল করা ওনারা।
10টা হচ্ছে আপনার ৩৮০০ টাকা।
আচ্ছা ভিডিও কল দিলে দেখাই দিতে পারবেন না ভাই?
অবশ্যই ভাই।
64 জেলায় তো কুরিয়ার কন্ডিশনে দেন তাই তো ভাই?
জি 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 ভাই, যা হোম ডেলিভারি করে যারা চান তারা কিন্তু অবশ্যই ফুল পেমেন্ট করতে হবে।
আপনি কি হোম ডেলিভারি করেন নাকি ভাই? ভাই একটা রিকোয়েস্ট করি, যদি 50,000 টাকার উপরে মাল নেয় সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসটা একটু ফ্রি করে দেন ভাই।
জি ভাই, ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
দেবেন দেবেন যাবেন কিন্তু ভাই।
জি ভাই, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন, দেখছেন? ও ওয়াও, একদম বিগ সাইজের ভিতরে বাটিক নাকি ভাই?
একদম বিগ সাইজের বাটিক ভাই। যারা গুল জামা চান গুল জামা নিতে পারবে।
গোল জামা বানাইতে পারবে।
জি ভাই, এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা এই হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা টার্সেল নেই ভাই?
এই যে দেখেন, টাসেল করা, ৫ হাতের, 10টা হচ্ছে আপনার ৫২০০।
টার্সেল করা ওড়না 10 পিস ৫২০০ টাকা।
জি ভাই, এই যে আপনার বিয়ের জন্য যান, আরি কাজেও দিলাম ভাই, একই দাম যান, একই দাম যান, একই দাম।
আরি কাজ দিয়ে দিয়েছেন একই দাম। আগে কি দাম বেশি ছিল ভাই?
জি ভাই, এই যে দেখেন, আজকে ৫২০০, 10 পিস ৫২০০, ফুল বডিতে আরি কাজ করা, ওড়না হবে পাক্কা ৫ হাতের।
আজকে ৫২০০। এটা ফুল বডিতে আরি কাজ করে। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, ফুল বডিতে পাক্কা ৫ হাতে ওড়না হবে। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, দেখছেন?
জি ভাই, এই যে দেখেন,
এই হচ্ছেন আপনার ওড়নাটা দেখেন
এটা হচ্ছে ওড়নাটা, 10 পিস ৫২০০।
৫২০০ টাকা দেখেন, মাশাআল্লাহ, বাটিকের ভিতরে তাই তো ভাই?
জি ভাই, এই যে একটা ড্রেস দেখেন সুতির মধ্যে।
আচ্ছা এগুলো কি ডিজিটাল প্রিন্টের ভাই?
জি জি ভাই, এগুলো দেখাবো ভাই।
এগুলো ডিজিটাল প্রিন্ট। আচ্ছা এই যে দেখেন এগুলো হচ্ছে আড়ি কাজের ভিতর।
জি, এটাও বাটিক না, এটা হচ্ছে লোনের মধ্যে একটু কম প্রাইজের।
আচ্ছা এই যে এটা কি বাটিক ভাই? এটা কি দেখছেন? ওয়াও, আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা,
এই যাচ্ছেন ওড়নাটা দেখেন, হ্যাঁ
খুবই সুন্দর।
একদম কোয়ালিটি দেখেন দেখার মতন।
এটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজের লোকেদের জন্য হবে, 10টা ২৯০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ মিডিয়াম। হ্যাঁ আচ্ছা অনেকে তো ভাই একটু ফার্স্ট কি হাই ক্লাস বলে।
হ্যাঁ, অনেকে ভাই বলে ভাই যে এইটা ওইটা, আমরা মায়ের দশ বিশ কোনো উল্টা পাল্টা কোনো কথা পাইবেন না ভাই। এই যে দেখেন, একদম বিগ সাইজের ডলারে কাজ করা, এটা 10 পিস হচ্ছে ৪৫০০।
আচ্ছা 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 এই যে দেখেন, এই যে দেখছেন বুটিক্সের ভিতরে। হ্যাঁ ভাই 10 পিস ৪৫০০, ৪৫০ টাকা বিক্রি ৪২০০, ৩০০ টাকা কমাই দিয়েছেন ভাই, পাইকারি দামে ৩০০ টাকা।
জি, ৪৫০। আজকে আপনার জন্য ৪২০০ দেন, ৪২০০। জি ভাই, দেন ৪২০ টাকা,
এই দেখেন, দেখছেন ৪২০ টাকা দেখেন, একদমই ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ,
প্রতিটা অন্যায় তো আবার টার্সেল আছে ইনশাল্লাহ। হ্যাঁ এগুলো কি রং উঠাতে পারে তাই তো ভাই?
টাচেল করা থাকবে, কালার কস গ্যারান্টি 100%।
100%।
এই যে একটা ড্রেস দেখেন, ওরে ডিজিটাল প্রিন্ট, দেখেন খুবই সুন্দর।
আচ্ছা এই যে দেখেন আরেকটা দেখেন, ওয়াও ডিজিটাল দেখেন, দেখছেন ভাই, একদম অসাধারণ তো ভাই।
এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার মালহার ফেব্রিক্স এর মধ্যে।
আচ্ছা, মালহাল ফেব্রিক্স।
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, ও দেখছেন 10 পিস 4500 টাকা।
এই যে দেখেন, 10টা 4500।
দেখেন একদম কোয়ালিটি দেখেন, এটা তো ব্যবহার করে খুব আরাম পাবে ভাই।
জি ভাই, এটা কি ভাই, জাস্ট কালেকশন ভাই, সামনে কাজ পিছনে কাজ অল ওভার।
ওরে ভাই, এটা কি রে ভাই, এটা তো ভাই দেখার মতন ভাই। এটা তো হ্যাঁ সিকোয়েন্সের ভিতর নাকি ভাই? ভাই ফুল বডিতে কাজ করে।
জি ভাই, ফুল বডিতে কাজ করা।
হ্যাঁ আচ্ছা, ওড়না, হ্যাঁ ওড়নাতেও কাজ করে নাকি ভাই?
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। এই যে দেখেন, ওড়নাতেও কাজ আছে।
ওড়নাতেও দেখেন আরই কাজ করা আছে মাশাআল্লাহ।
10টা 4800,
প্রিন্ট গুলো কি রে ভাই, একদম তাজা জীবন্ত ফুল, তাই তো ভাই?
10টা 4800।
10 পিস 4800 টাকা।
এই যে দেখেন, আরেকটা ড্রেস আরি কাজ করা।
ওকে, এই দেখেন আরেকটা দেখেন, ওরে ভাই জাস্ট ওয়াও, জীবন্ত তাজা ফুল ভাই একদম, দেখছেন একদম কোয়ালিটি ফুল, ফুল বডিতে দেখেন কাজ করা আছে।
ওয়াও, দেখেন জীবন্ত ফুল। এই যে দেখেন, সামনে কাজ পিছনে কাজ, পুরো অল ওভার কাজ। এই যে দেখেন, এটা হচ্ছে, হ্যাঁ এই যে এটা হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে হাতার অংশটা, হ্যাঁ ভাই এটা হচ্ছে হাতার অংশ। এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা, ও অসাধারণ দেখেন, দেখছেন ফুল বডিতে দেখেন কাজ করা আছে ওড়নাতে, তাই তো ভাই?
খুবই সুন্দর। জি জি,
আচ্ছা, এটা কি রে ভাই, ভাই রে ভাই
ওরে ভাই, যারা এক ফুলের ড্রেস চাচ্ছেন খুবই সুন্দর, একদম আকর্ষণীয়।
খুবই চমৎকার দেখেন, একদম আকর্ষণীয় তো ভাই রে ভাই।
হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, 10টা মাত্র 5500, 10 পিস 5500।
5500 কি করে রে ভাই,
আপনি চাইলে কিন্তু পাঁচটা পাঁচটা করে নিতে পারবেন, বিভিন্ন কোয়ালিটি থেকে মিলে নিতে পারবেন।
5 পিস 5 পিস করে নিতে পারবে।
হ্যাঁ, বা এখান থেকে 2 পিস, এখান থেকে 2 পিস, এরকমও নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, যে কোনো পেটি থেকে 2 পিস 2 পিস করে নিতে পারবে, তাই তো ভাই?
2 পিস করে বিভিন্ন প্রাইস থেকে মিলাই আপনার 3000 টাকা মাল নিলেই হবে।
কারণ 3000 টাকার মাল আপনি কোন কন্ডিশনে মাল দিতে চান, তাই তো ভাই?
জি জি, এই যে দেখেন, খুবই সুন্দর ভাই।
আচ্ছা, এই যে দেখেন, দেখছেন অসাধারণ দেখেন, একদম
এগুলো কিন্তু আমাদের কাছে পাচ্ছেন একদম অর্ধেক এরকম, অর্ধেক এরকম।
অর্ধেক রকম।
মার্কেটে যান 1000-1200 টাকা লাগবে অনায়াসে।
আর আপনি যাচ্ছেন ভাই 5500 টাকা ভাই।
10টা 5500 ভাই। জি ভাই, মাত্র 550 টাকা পিস,
আপনার কাছে যেরকম যে রেটে পাবে এরকম রেটে আর কোনো গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ।
কোথাও পাবে না ভাই, পুরো গাউসিয়া আপনার ঢাকা সব জায়গায় চ্যালেঞ্জ ভাই।
এই যে দেখছেন ফুল বডি উন্নতে দেখেন কাজ কাজ 300-400 টাকা আছে, উন্নতে কাজ করা আছে ভাই, দেখছেন?
এই যে দেখেন, একটা ওড়না দামি ভাই 300-400 টাকা, পুরো সিবিসি পাচ্ছেন মাত্র 550 টাকা।
এটা কালার ডিজাইন আছে নাকি ভাই?
অনেক প্রচুর।
অনেক অনেক কালার ডিজাইন আছে। এটা খুব পেটি পেটি আসে তো কারখানা থেকে, তাই তো ভাই?
জি ভাই, পুরো পেটি পেটি আসে ভাই।
পেটি পেটি কালেকশন আছে দেখেন।
এই যে একটা ড্রেস দেখেন, সম্পূর্ণ হচ্ছে আপনার গ্লিটার করা, খুবই সুন্দর
এই যে আরেকটা দেখেন। এই যে দেখেন একদম ভাই, এটা তো পরলে তো একদম নায়িকা নায়িকা লাগবে রে ভাই।
দেখেন, খুবই ইউনিক।
এই একদমই ইউনিক, একদম আনকমন। কাশ্মীরি নাকি ভাই? ভাই এই দেখেন কাশ্মীর, এই যে দেখেন
এই যে দেখেন, হ্যাঁ ভাই এগুলো এরকম। এই যে দেখেন, কাশ্মীরি ফেব্রিক্স এর মধ্যে 10টা 5800,
কাশ্মীরি ফেব্রিক্স এর ভিতর দেখেন 10 পিস 5500 টাকা, 800 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা সরি।
800। এই যে দেখেন, এটা হচ্ছে বুটিক্স এর গলায় কাজ, নিচে কাজ,
এই যে দেখেন, ওয়াও, গলায়ও কাজ করা আছে দেখেন, নিচে প্যানেলেও কাজ করা আছে দেখেন, দেখছেন?
নিচেও কাজ করা।
এটা কাপড়টাও তো ভাই মাশাআল্লাহ একদম ব্যবহার করে একদম মেয়ের একদম খুবই আরাম পাবে, তাই তো ভাই?
এই যে দেখেন, খুবই সুন্দর, 650 টাকা পার পিস, 650 টাকা পার পিস, 850 900 ইজি।
মাত্র 650 টাকা। এটা খুচরা কিনতে গেলে কত লাগবে ভাই? 800 800 900 টাকা লাগে।
এই যে দেখেন, স্ত্রী মানুষের জামা দুইটা হবে ভাই।
এ রে ভাই ডিজাইনটা, এটা তো গোল জামা হয়ে যাবে ভাই, গোল জামা হয়ে যাবে।
হ্যাঁ ভাই, এই যে ওড়না দেখেন, বিশাল বড়, আরেক হাত দিলেও মনে হয় শাদি হয়ে যাবে ভাই।
এই যে ওড়নাটা দেখেন একদম, এটা তো
এই বিশাল বড়,
এই যে দেখছেন, চাদর চাদর ভাই দেখছেন।
দেখছেন? এটা হচ্ছে ওড়নাটা, 690 টাকা পার পিস।
আচ্ছা, এগুলো প্রাইস 690 টাকা পার পিস।
জি, অভাব নেই ভাই।
এটা কালার আছে না ভাই? এই যে দেখেন, আরে ভাই রে ভাই, আরে কালেকশন দেখেন, একদম হিট কালেকশন, মার্কেট একদম হিট, তাই তো ভাই?
ওরে কালেকশন ভাই, একদম হিট কালেকশন। দেখেন খুবই সুন্দর। এই মার্কেটে ভাই আপনি কত হয় বলেন দেখি কত হবে
এটা মার্কেটে না হলেও 1200-1400 টাকা নেবে ভাই,
ভাই? আজকে আমরা কত দেবো ভাই? অর্ধেক দিয়ে দিব জান, অর্ধেক দিয়ে দিব জান।
অর্ধেকে দিয়ে দেবেন। আজকে কত দিয়েছেন ভাই?
750, 750।
750 টাকা। কি কয়েন রে ভাই, গরমে তো মাথা মাথা ঠিক আছে ভাই আপনার?
এই যে ওনা দেখেন। জি ভাই ঠিক আছে ভাই, বলছি না মুখ দিয়ে ভাই দিমু জান।
এই যে ওনাতে আবার সিকোয়েন্স আছে, দিয়ে দিয়েছেন
জি ভাই 750। এই যে ওনা সহ সিকোয়েন্স 750 সিকোয়েন্স থাকবে।
750 টাকা দেখেন, ওনাতে আবার সিকোয়েন্স আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আর একটা দেখেন
ভাই রে ভাই কালেকশন দেখেন, দেখছেন?
ভাই রে ভাই, কালেকশন দেখেন, জাস্ট ওয়াও একদম।
জাস্ট ওয়াও, একদম লুকিং লাইক আ ওয়াও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন এই ওড়নাটা দেখি, স্যালোডটা তো কতটুকু আছে ভাই?
এই যে দেখেন এটা ওড়নাটা
স্যালোড পাক্কা আড়াই গজ আছে তো ভাই?
2.5 গজ পাক্কা, পাক্কা 2.5 গজ একদম আইপা।
মাইফে নিতে পারবে কাস্টমার, মাইফে নিতে পারবে।
এই যে
এই ওড়নাটা দেখেন, দেখছেন?
দেখছেন খুবই সুন্দর, অরিজিনালটা হচ্ছে লেখা থাকবে এবং কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস, এগুলো কোয়ালিটি ফুল ড্রেস।
এই যে দেখছেন, এটা কি ইন্ডিয়ানের ভিতরে জমজম। আচ্ছা, মাত্র এ গ্রেডের ভিতরে 750 টাকা।
মাত্র 750, অরিজিনাল এ গ্রেডেরটা 750। জি 750 টাকা।
আচ্ছা, এই আর একটা দেখেন, দেখছেন প্রিন্টের ভিতরে দেখেন, রাঙ্গুলি দেখেন, দেখছেন জাস্ট ওয়াও কালেকশন।
এই যে দেখেন এটা হচ্ছে আপনার রাঙ্গুলি, দেখেন খুবই সুন্দর হবে, মানে সেলোয়ার কাপড় হবে বেক্সি বয়েলের মধ্যে।
দেখছি ভাই, হ্যাঁ আড়াই গজ।
হ্যাঁ একদম এক নাম্বারটা, এ প্লাস যেটা এটা, ঠিক আছে, একদম এক নাম্বারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক নম্বরটা। আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন, অসাধারণ তো ভাই, অসাধারণ।
এই যে দেখেন খুবই সুন্দর,
দেখছেন এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই?
মাত্র 750, 750।
এগুলো প্রাইস দিচ্ছেন 750 টাকা।
যারা মালহার অরিজিনাল ফেব্রিক্স নেবেন পাইবেন আমাদের কাছে, একদম অরিজিনাল প্রোডাক্ট, একদম লোগো সহ অরিজিনাল ব্র্যান্ড।
পাবে তো ইনশাল্লাহ ভাই। এই যে দেখছেন মায়ের দোয়া থ্রি পিস মানে তো একটা ব্র্যান্ড ভাই।
এই যে অরিজিনাল মালহার ব্র্যান্ড লেখাই থাকবে, হাত দিলেই হবেন শান্তি, শান্তি।
এই যে দেখেন অরিজিনাল মাল হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, হাত দিলেই এই জন্য ভাই আমি তো মানে সরাসরি কাস্টমার বলি, আমি সরাসরি দোকানে আসেন, তাই তো ভাই?
জি হাত দিলেই শান্তি।
দোকানে এসে দোকানটা ভিজিট করেন।
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা,
এই যে ওড়নাটা দেখেন, একদম ওড়নাতে দেখলে তো ভাই ক্রাশ খেয়ে যাচ্ছে প্রতিটাই দেখেন,
একদম ভাই 1200 টাকা তো চোখ বন্ধ করে বেচবেন অনায়াসে, 1100 1200।
অনায়াসে তো বিক্রি করতে পারবে। আর আপনি যাচ্ছেন কত ভাই?
850, 850 ভাই।
850। আরে ভাই দেখছেন,
এই যে দেখেন জাস্ট ওয়াও, মানে এগুলো কাপড় সম্বন্ধে বলতে হয় না, হাত দিলে বোঝা যায় কাপড় কি, মানে জামাই এক কথায় কথা বলবে ভাই, কথা বলবে।
জাস্ট ওয়াও ডিজাইন। আচ্ছা আচ্ছা, জামাই কথা বলবে, হ্যাঁ? আচ্ছা, এই থ্রি পিসটা যদি ভাই যদি ভাবিরে গিফট করে তাহলে তো ভাবি খুশি হবে না ভাই?
এই যে দেখেন অবশ্যই জি, আপনি যাক আপনার ওয়াইফকে দিবেন, ভাবিকে দিবেন, যাকে দিবেন খুশি হবে ভাই, খুশি হতে বাধ্য ভাই।
এই যে দেখছেন খুশি হয়ে যাবে তাই? হ্যাঁ খুশি হয়ে যাবে, বাদ দেবে। দেখছেন এই সেই কোয়ালিটির থ্রি পিস, তাই তো ভাই?
দেখছেন খুবই সুন্দর,
মাল একদম একের মাল, হ্যাঁ ভাই?
মাত্র 850।
প্রাইস দিচ্ছেন মাত্র 850 টাকা।
এই যে একটা ড্রেস দেখেন, এটা হচ্ছে আরি কাজ করার মধ্যে।
এই দেখেন আর একটা ড্রেসের হলুদিয়া পাখি আড়ি কাজ করা হয়েছে দেখেন। ও ফুল বডিতে দেখেন আড়ি কাজ করা আছে দেখেন, একদম অসাধারণ তো ভাই।
ওরে ভাই কি সুন্দর ভাই, এটা কি সুন্দর ভাই। দেন এটা ওনাটা দেখেন,
হুম হুম, স্ট্যান্ডার্ড কালার। হ্যাঁ ভাই, এটা এই যে দেখেন খুব,
দেখেন খুবই সুন্দর ভাই। মেয়েদের এত পরিমাণ ডিজাইন ভাই, আমাদের ছেলেদের কিন্তু এত ডিজাইন হয় না।
হ্যাঁ না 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 হয় না তো ভাই।
দেখছেন ডিজাইনের উপরে ডিজাইন ভাই, সব ইউনিক ভাই।
আচ্ছা, ডিজাইন পরে আর তারপরে আবার কাজ করা, তাই তো? তারপরে আবার কাজ করা। হ্যাঁ
দেখছেন একদম ইউনিক।
একদমই তো ইউনিক তো ভাই।
দেখছেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন হচ্ছে ভাই?
মাত্র 850, অভাব নেই ভাই।
এটা কালার আছে ভাই? এটা এক পিস কয় পিস আছে ভাই?
একটা থাকে আপনার 16 পিস,
16 পিস আছে। হ্যাঁ আচ্ছা, এগুলো প্রাইস,
এগুলো আপনার 1000, 1100, 1200 বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস আছে মাত্র
ঠিক আছে, মাত্র 850, 850
মাত্র 850 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এগুলো 850 টাকা দিয়ে অনায়াসে আপনার 700 টাকা বিক্রি, 1200 টাকা বিক্রি করতে পারবে ভাই।
অনায়াসে। এই যে দেখেন
এই রে ভাই, এর একটা দেখেন, এটা কি বডি নাকি ভাই? এটা ভাই বডি।
খুবই সুন্দর।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি ভাই, এই যে দেখেন কোয়ালিটি ফুল অরিজিনাল জমজম মালহার মধ্যে, পিছনেও কাজ হবে, হাতায়ও কাজ হবে।
হ্যাঁ এই যে দেখেন ব্যাক সাইড। আচ্ছা, হাতায়ও কাজ করা।
এই যে দেখেন জি অল ওভার।
হ্যাঁ আচ্ছা,
এগুলো অরিজিনাল মালহার কাপড়, যারা মালহা চিনেন তারা বলতে হয় না ভাই।
তা বলতে হয় না। এই যে দেখেন অনলি 1050।
এই যে দেখেন মাত্র 1050, 1050
এগুলো তো অন্যান্য সবই কিনতে গেলে আপনার 1400-1500 টাকা লাগবে,
এরকমই লাগবে ভাই। আপনি অন্য সব থেকে 1200 1400 টাকা দিয়ে কিনবেন, আর আমার থেকে নিয়ে 1400 টাকা বিক্রি করে ফেলবেন ভাই।
1400 টাকা বিক্রি করে ফেলবেন, রাইট। আচ্ছা, এরে ভাই, এটা কি ডিজাইনটা ভাই, একদম কোয়ালিটি বলতে ভাই ভাই।
এই যে একটা ড্রেস দেখেন, just quality full dress, black লাভাররা কই ভাই।
হ্যাঁ ব্ল্যাক কালার। হ্যাঁ আচ্ছা, সিকোয়েন্সের ভিতরে দেখেন একদম দেখেন অন্যটা দেখি ভাই, অন্যটাও সিকোয়েন্সের, সিকোয়েন্সের ভিতরে দেখেন অসাধারণ দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনলি 1050 টাকা।
এই যে দেখেন খুবই সুন্দর। এই যে ওড়নাটা সিকোয়েন্স থাকবে, খুবই সুন্দর, মাত্র 1050।
হ্যাঁ আচ্ছা, এই আর একটা দেখেন, এটা কি থ্রি পিস ভাই?
জি
ভাই ওরে ভাই, জর্জেটের ভিতরে ভাই পাখি।
ভাই জর্জেট, একদম পার্টি কোয়ালিটি, ফলসে কাপড় সহ আছে ভাই।
হ্যাঁ এটা ফলসের কাপড়।
ওড়নাটা থাকবে দেখেন কি ইউনিক ভাই, দেখেন ভাই একদম ইউনিক,
ওরে ভাই, ওড়নাতে ভাই কাজ করা তো ভাই একদমই ইউনিক তো ভাই।
মাত্র 1250, 1250, সব আছে ভাই।
মাত্র এটা ফলসের কাপড় আছে না ভাই? সব আছে তো ভাই।
জি ভাই, ওরে ভাই 22 ক্যারেটে গোল্ড নাকি ভাই, 22 ক্যারেট নাকি?
আচ্ছা, ওরে ভাই, এটা কয় গ্রেডে ভাই? 22 গ্রেডে তো গোল্ড তো ভাই, হাতায় সহ কাজ নাকি ভাই?
এই যে দেখেন ভাই হাতায় সহ কাজ। ওড়না দেখেন ভাই, ওড়নার কাজ হলো 24 ক্যারেট।
অন্যটা দেখলেই তো ক্রাশ খেয়ে যাবে ভাই। এই রে ভাই, 24 গ্রেডে দেখেন,
এই যে দেখেন একদম ইউনিক, 1550, 1550
একদমই ইউনিক। এগুলো প্রাইস আছেন মাত্র 1550 টাকা দেখেন। এই আর একটা দেখেন,
ভাই। 2000 টাকা জামা ভাই, আজকে 1450, 1450 আজকে সব ডিসকাউন্ট।
600 টাকা কমাই দিয়েছেন ভাই,
বললাম না ভাই আজকে 400 500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবো খালি আজকে, সব ডিসকাউন্ট, এগুলো সব ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দিয়েছেন। আপনার পিছনে থ্রি পিসের কি ডিসকাউন্ট নাকি ভাই?
এই যে দেখেন সব ডিসকাউন্ট, এই যে এটা আছে ভাই, এগুলো সব ডিসকাউন্টে পাইতেছেন ভাই।
সব ডিসকাউন্ট, ডিসকাউন্ট। হ্যাঁ
এটা বর্তমানে এখন ডিসকাউন্ট দিয়ে এটা 1750 চলতেছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা চলতেছে এখন মাত্র 1550, এটা বর্তমানে 1650, 1650, 1650, এটা 1650, এগুলো সব ডিসকাউন্ট।
হ্যাঁ আচ্ছা, লালটা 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 ওই লালটা
মানে প্রত্যেকটা থেকে আপনি যেগুলা 1900 2000 ছিল, এগুলো থেকে আপনি 200-300 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেতেছেন।
ডিসকাউন্ট হচ্ছে, ডিসকাউন্ট দিতেছেন, রাইট। আচ্ছা,
এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার আরেকটা ড্রেস, এটা হচ্ছে ওড়নাটা
এই যে দেখেন ওড়নাটা দেখেন, অসাধারণ ওড়না দেখছেন, মাত্র 1450 টাকা।
খুবই সুন্দর, 1450।
আচ্ছা ওরে ভাই,
ভাই এই একটা কাপড় ভাই, এটা কি ভাই, হাত দিলে ভাই ঘুম আইসা পড়ে ভাই।
হাত দিলেই তো ঘুম শান্তি ভাই, এটা তো ফুল বডিতে কাজ করে তো ভাই একদম, দেখছেন এটা কাজ করে নাকি ভাই?
জি ভাই, ঘুম চলে আসবে ভাই। ভাই একদম ম্যাচিং সুতার কাজ করা ইবাদতের জামা ভাই এগুলা, হ্যাঁ সম্পূর্ণ জাস্ট কোয়ালিটি ফুল।
ভাই দেখছেন ইবাদত তোমার। আচ্ছা, এটা কি এটা
মানে এগুলা কি বলবো ভাই, অন্য সব 1000-1200 টাকার ড্রেসও ভাই এটা সেলোয়ারও সমান না ভাই, মানে সেলোয়ার থেকেও বডি কাপড় মানে ভালো দেয় না, ওইগুলো থেকেও এটা সেলোয়ার কাপড় অনেক ভালো, ঠিক আছে।
সেলার বডি বডি খারাপ, আচ্ছা ভালো দেয় না, রাইট। আচ্ছা অনেক ভালো তো ভাই, এই সেলার কাপড় দিয়ে জামা বানাইতে পারবে না ভাই?
জি ভাই, আমি তো বললামই ভাই, আপনি একটা 1000-1200 টাকা দেন ড্রেস নেবেন, এটা থেকে দুর্বল হবে জামা, দেখছেন?
দুর্বল হবে, রাইট। আচ্ছা
এটা প্রায় 150 টাকা গজ পড়ে ভাই।
150 টাকা, হ্যাঁ। আচ্ছা এই যে ওড়নাটা দেখেন ভাই,
হ্যাঁ এই যে দেখেন, এটা 2000 টাকা চোখ বন্ধ করে সেল হবে।
অনায়াসে 2000 টাকা চোখ বন্ধ করে দেখছেন, কাটারের কাজ করা দেখেন একদম অরিজিনাল দেখেন একদম, দেখছেন।
কাটওয়ার্কটা দেখছেন কি সুন্দর, এটা অরিজিনাল প্রোডাক্ট। হ্যাঁ হাত দিলেই দেখ বুঝতে পারবেন, অনেকে হয়তো ভিডিওতে বুঝতে পারতেছেন না, মানে যারা অরিজিনাল 80-80 সুতা এটা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চিকন সুতার কাজ করা,
হ্যাঁ এটা হচ্ছে মাত্র 1550, 1550।
80 80 সুতার এটা। আচ্ছা 1550 টাকা। আচ্ছা এই রে ভাই, যার একটা ড্রেস দেখেন একদমই ইউনিক দেখেন, দেখছেন?
এই যে একটা ড্রেস একদম ইউনিক, এই যে দেখ, এটা হচ্ছে ওড়নাটা
দেখছেন আপনার ওড়নাটা মাশাআল্লাহ, মাত্র 1650 টাকা।
মাত্র 1650।
কি কোন রে ভাই, এটা তো পুরো একদম আগুন তো ভাই রে ভাই।
ভাই এটা কি রে ভাই? ভাই দেখেন ড্রেস গোল্ড ভাই,
আরে ভাই একদম ফুল বডিতে দেখেন গোল্ড, হ্যাঁ নিচে নিচে আবার গোল্ড আছে,
হ্যাঁ ভাই 24 ক্যারেট গোল্ড ভাই।
24 ক্যারেট রে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন,
এই দেখেন ওড়নাটা দেখেন, এই দেখেন জাস্ট ওয়াও।
দেখছেন কি সুন্দর,
মাশাআল্লাহ একদম দেখেন। এগুলো এগুলো কালার আছে না ভাই?
অভাব নেই ভাই, প্রচুর কালার, মাত্র 1750 স্যাম্পল ভাই, মাত্র 1750, 1750 ভাই।
প্রচুর কালার আছে, একটা একটা করে দেখা যান, শুধু স্যাম্পল নাকি এগুলো? আর এগুলো এগুলো প্রাইস মাত্র 1750 টাকা। আচ্ছা আচ্ছা দেখেন প্রচুর পরিমাণ কালেকশন।
এছাড়া আমাদের কাছে প্রচুর কোয়ালিটি আছে, আমরা সরাসরি প্রস্তুতকারক, আমাদের কাছে ইনশাআল্লাহ সব কোয়ালিটি আমাদের কাছে দাম খুবই কম পাবেন। তো আমাদের লোকেশন আমি আবার বলে দিচ্ছি, এটা ভুলতা গাউসিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আবার বলতেছি, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট নং হচ্ছে 1, নিচতলা 6 নম্বর গলি, 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস। যারা আসবেন সরাসরি হচ্ছে আমাদের মার্কেটের সামনে পুলিশ ফাঁড়ি আছে, আপনি পুলিশ ফাঁড়ির নিচে দাঁড়িয়ে আমাকে ফোন করলে আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
ভিডিও স্ক্রিন পর যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দেবেন, তাই তো?
হ্যাঁ, ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, আপনি যে কোনো একটা নাম্বারে কল দিলেই হবে, আর কোনো কমেন্টে গিয়ে প্রতারিত হবেন না, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিন্তু কুরিয়ারের ব্যবস্থা আছে, সর্বনিম্ন 2-3টা প্যাকেজ মিলিয়ে 3000 টাকার মাল নিতে হবে আর 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।